নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেল বৈদিক প্ল্যানেটে। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার মনের সকল ইচ্ছা পূরণ হয়। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন, এতে আপনার কল্যাণ হবে। এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে বলি রাজার সাথে দেবগণের যুদ্ধ। তো আসুন শুরু করা যাক। হেনমতে সুতমুনি যখন বর্ণিল, শুনি তবে মুনিগণ বলিতে লাগিল, সৌদাস রাজার কথা করিনু শ্রবণ, গঙ্গার মাহাত্ম্য আর করহ বর্ণন। বিষ্ণুপদ হতে সৃষ্ট সেই সুরধ্বনি, গঙ্গা নামে খ্যাত হয় ওহে মহামুনি। তাহার বৃত্তান্ত কহ করিয়া বিস্তার, শুনিতে বাসনা হৃদে হয়েছে সবার। এত শুনি পুরাণজ্ঞ সুত মহামতি, কহিতে লাগিল পুনঃ অপূর্ব ভারতী। বিষ্ণু ধ্যান পরায়ণ ওহে মুনিগণ, যাহা জিজ্ঞাসিলে তাহা করিব বর্ণন। মহাপুণ্য কথা তাহা নাহি কো সংশয়, নারদ কহিল পূর্বে হইয়া সদয়। সনত কুমার পাশে নারদ সুজন, এসব বৃত্তান্ত পূর্বে করেছে কীর্তন। অতিশয় মনোরম সেই উপাখ্যান, শুনিলে পাতক হতে হয় পরিত্রাণ। পাঠ কিংবা শ্রবণেতে মুক্তি লাভ করে, ফল হয় তাপবর্গ শাস্ত্রের বিচারে। শুন ওহে মুনিগণ করহ শ্রবণ, দেবপিতা কশ্যপ জ্ঞাত সর্বজন। ভার্যা মধ্যে শ্রেষ্ঠ তার দ্বিতীয় অদিতি, দক্ষের তনয়া তাঁরা খ্যাত বসুমতী। অদিতির হবে জন্ম যত দেবগণ, দিতির উদরে যত দৈত্যের জনম। সুরাসুর উভয়েই জয়ের ইচ্ছায় সর্বদা উদ্বিগ্ন থাকে বিদিত ধরায়। দেবগণ থাকে সদা বৈজয়ন্ত পরে, তাহা কিন্তু দৈত্যগণ সহিবারে নারে। দেবে পরাজয় করি যত দৈত্যগণ, স্বর্গেতে করিবে বাস ইহায় মনন। কতকাল কোনো মতে অতীত হইলে, বলি দৈত্য রাজা হন দৈত্য মহলে। বিরোচন পুত্র সেই বলি সহোদয়, প্রহ্লাদের পৌত্র বলি জ্ঞাত সর্বোদয়। সেই বলি রাজা অভিষিক্ত রাজা সনে, ভোগ করে রাজ্য সুখ পুলকিত মনে। মহাবল পরাক্রান্ত বলি মহোদয়, স্বীয় বল বিক্রমেতে ধরা করি জয়। মনেতে চিন্তিল রাজা স্বর্গ অধিকারে, তাই মহাসমরের আয়োজন করে। সেনা তার চতুরঙ্গ ভীষণ কারণ, সেই কথা কহি আমি শুনো মুনিগণ। অযুত বাহন আর কোটি তুরঙ্গম, 1 লক্ষ রথ যাহা বিদিত ভুবন। প্রতি গজে 500 আছিল পদাতি, কোটি সংখ্যা ছিল তার আমাত্য প্রভৃতি। তার মধ্যে দুইজন ছিল মন্ত্রীবর, উপকর্ণ একজন কুম্ভাণ্ড অপর। পুত্র ছিল 100 সে বলি রাজার, সকলের জ্যেষ্ঠ বান মহাবলাধার। বিক্রম ভীষণ বাণের না যায় বর্ণন, জ্ঞাত সেই সবাকার এই ত্রিভুবন। শুনো শুনো তারপর তাপস নিকর, সুরগণে জয় হেতু বলি নৃপবর। বিরাট সেনা নিযত করি আয়োজন, পুরী হতে বহির্গত হলেন তখন। কত যে পতাকা আর আতপত্র আদি, শোভা করে আকাশেতে প্রকাশিত অতি। বায়ু ভরে ধ্বজ সবে হয়ে আন্দোলন, অপূর্ব সুষমা শূন্যে করিল ধারণ। বোধ হয় যেন সেই আকাশ সংসারে, ধাইতেছে অম্বর রাশি তরঙ্গ আকারে। নতুবা দিগন্ত ব্যাপী জলদের কোলে, অসংখ্য সৌদামিনী যেন কত খেলে। এইভাবে দৈত্যরাজ লয়ে সেনাগণে, উপনীত হন আসি অমর ভবনে। অবরোধ করিলেন অমর নগরী, তাহা হেরি ইন্দ্রাদি দেবে যুক্তি করি। অস্ত্রশস্ত্রে সুসজ্জিত হইয়া তখন বাহির হইল সব যুদ্ধের কারণ। ক্রমে দেবাসুরে বড় সংগ্রাম বাঁধিল, উভয় পক্ষের সৈন্য একত্র হইল। রণে উন্মাদিত করি যত সৈন্যগণে, ডিম ডিম বাজিল সব প্রলয় গর্জনে। তীক্ষ্ণ তীক্ষ্ণ সরজাল লয়ে দৈত্যগণ, দেবতা উপরে দ্রুত করিল বর্ষণ। দেবগণ বধ কর ছিন্ন কর বলি, মারিতে লাগিল অস্ত্র রোষানলে জ্বলি। সুরগণের যত দুন্দুবীর রব, উঠে প্রতিধ্বনি করি শ্রবণ ভৈরব। রাক্ষসের সিংহনাদ রথের ফিৎকার, গজবৃংহতি অশ্ব হ্রেষার ধনুর টঙ্কার আর এসব নিঃস্বনে যত আলোড়িত হয় ত্রিভুবন ক্রমে। সুরাসুর পক্ষ হতে অস্ত্রাদি হইতে অনলের রাশি যেন উঠে আচম্বিতে। ক্রমেতে ত্রাসিত করে জগৎ সংসার, সংগঠিত অকালেই প্রলয় দুর্বার। অস্ত্রাগ্নি ভীষণাকার দেখি জীবগণ, প্রলয় আসন্ন বুঝি ব্যাকুলিত মন। সেদিন সে শোভা হয় রাক্ষসী সেনার, সেসব উল্লেখ করি কি বলিব আর। রণক্ষেত্রে অবয়ব কালীয় বরণ, তদুপরি অস্ত্রদীপ্ত হয় নিপতন। বোধ হয় সংগ্রাম চলিছে নিশীতে, অসংখ্য বিদ্যুৎ ঢাকা জলদ জালেতে। হেনমতে সংগ্রাম অতীব ভীষণ, গিরি করি উৎপাটন যত দৈত্যগণ। ফেলিতে লাগিল সব দেবতার পরে, ইন্দ্রদেব হেরি তাহা অতি রোষ ভরে। মেঘ গর্জন হয় শ্রবণ ভীষণ, নারাজ সমূহ তরা করিয়া ক্ষেপণ। দৈত্য ক্ষিপ্ত শিলারাশি চূর্ণ করিল, ক্রমেতে দারুণ রণ বাঁধিয়া যে গেল। অস্ত্রে অস্ত্রে আচ্ছন্ন হয় রণভূমি, এহেন মহাসমর কভু নাহি শুনি। রথে রথ অশ্বে অশ্ব মাতঙ্গে মাতঙ্গ, তাড়িত হইয়া ক্রমে বাড়িল আতঙ্ক। তাড়িত হইয়া কত রণভূমি হতে, পলাইয়া যায় কত প্রাণের ভয়েতে। গদাদণ্ডে পরিঘাতে হইয়া আহত, শোণিত কর্দমে কেহ হইল পতিত। বিমানেতে কোন দেব করি আরোহণ, গগন মণ্ডলে উঠি দিল দর্শন। হেনমতে ঘোর যুদ্ধ হইতে লাগিল, কত দৈত্য রণাঙ্গনে পতিত হইল। যে দৈত্য পড়ে রণে দেবের অস্ত্রেতে, দেবভাব পেয়ে তারা হরিষ মনেতে। দেবসেনা মধ্যে আসি মিলিত হইল, দৈত্যগণ বিরুদ্ধেতে রণেতে মাতিল। হেনমতে ঘাত প্রাপ্ত হয়ে দৈত্যগণ নানাবিধ আগ্নেয়াস্ত্র করিয়া গ্রহণ। আরম্ভিল দেবগণে করিতে প্রহার, ভিন্দিপাল কেহ মারে কেহ বা মুদ্গার। কেহ বা রোষেতে ধরে পরশু তাহার, পরিঘ ছুরিকা কুন্দ লাঙ্গল কাহার। কেহ চক্র কেহ শঙ্কু কেহ বা অশনি, কেহ শক্তি কেহ শূল কেহ শতঘিনী। কেহ বা অঙ্কুশ ধরে কেহ বা কুঠার, পট্টিস নারাট কিংবা হস্তেতে কাহার। চক্রদণ্ড অয়দণ্ড অতীব ভীষণ, কেহ কেহ মহারোষে করিল ধারণ। হেনমতে অস্ত্র লয়ে নিজ নিজ করে, মারিতে লাগিল সবে দেবতা উপরে। দেবগণ নানা অস্ত্র করিয়া গ্রহণ, আরম্ভিল দৈত্য পরে করিতে ক্ষেপণ। সহস্র বর্ষ ধরি চলিল সমর, কেহ নাহি হারে জিতে সমরে পরস্পর।
দানবকুলের বল ভীষণ সমরে ক্রমেতে বৃদ্ধি পায় পরে পরে। ধীরে ধীরে পরাজিত হয়ে দেবগণ চকিত ভাবেতে সবে করে পলায়ন। অসুরের ভয়ে যত সুর প্রবর মানব শরীর ধরি গিয়া ধরা পর। বিষাদিত মনে সবে ভ্রমিতে লাগিল, ভাবিয়া উপায় কিছু নাহি কোপাইল। মহাবল পরাক্রান্ত বিষ্ণু ভক্ত বলি, হেনমতে করে জয় অমর সকলি। অক্ষুণ্ণ গৌরব সহ এ তিন ভুবন করিতে লাগিল সুখে শাসন পালন। বিপ্রের মনের তুষ্টি সাধন করিতে ভালোবাসিতেন বলি নিজে বড় চিতে। যুদ্ধে জয় সেই হেতু করিয়া ধীমান, নানাবিধ যজ্ঞ ক্রমে করে অনুষ্ঠান। বলির প্রভাব যত ক্রমে দিনে দিনে বাড়িতে লাগিল ভূমে কহি সবাস্থানে। জগতে ইন্দ্রত্ব নৃপ করিতে লাগিল, নৃপতির দিকপালত্ব বিখ্যাত হইল। দেবতাগণের প্রীতি করিতে সাধন, সব যজ্ঞ করিতেন দ্বিজাতি নন্দন। দৈত্যরাজ বলি গিয়া সেই যজ্ঞ স্থানে ভোজন করিত হবি পুলকিত মনে। রাজ্য শাসন করে রূপে রাজন, তারপর যাহা ঘটে করহ শ্রবণ। দেবতাগণের দশা শোচনীয় হয়, শোকবহ হয়ে তারা সর্বত্র ভ্রময়। দেবতাগণের দশা করি দর্শন, সদাই অদিতি মাতা দুঃখে নিমগন। বলে বৃথা পুত্রবতী হলাম সংসারে, দিবানিশি মনে মনে অনুতাপ করে। তপস্যা করিবে মাতা করি মনে মন, হিমগিরি শিরোদেশে কর এ গমন। পুত্রের ঐশ্বর্য আর দৈত্য পরাজয়, কামনা করিয়া সতী তপে মগ্ন রয়। পর্বতে থাকিয়া তবে অদিতি সুন্দরী, কঠোর তপস্যা করে হরি চিন্তা করি। তপস্যা করেন সতী বসিয়া কখন, কখনো দাঁড়ায়ে করে তপস্যা মনন। বুদ্ধিমতী এক পদে কখনো বারয়, পদাগ্রে ভর করে তাপমগ্ন হয়। অদিতি করেন কত কঠোর আসন, হইল সেরূপ তার কঠোর অনশন। ফলমাত্র প্রারম্ভে করিয়া আহার, কঠোর তপেতে মগ্ন রয় অনিবার। তারপর শীর্ণপত্র করেন ভোজন, ক্রমে তাহা মহাসতী দেন বিসর্জন। উদক মাত্র মাতা করি শেষে পান, দিবানিশি করে মাত্র তপ অনুষ্ঠান। পরে বায়ুমাত্র তিনি করিয়া সেবন, সুকঠোর তপে সতী হয় নিমগন। সম্পূর্ণ রূপে পরে করি নিরাহার, ধ্যানে রহে দেবমাতা রত পরমাত্মার। সহস্র বরষ গত হেন মতে হয়, তপে নিমগন তবু দেব মাতা রয়। রাক্ষসের রাজা বলি শুনিয়া শ্রবণে, অদিতির তপভঙ্গ করার কারণে মায়াবী রাক্ষসগণে করিল প্রেরণ, রাজার আদেশে তারা করিল গমন।
দেবতার রূপ দৈত্য ধরিয়া সকলে অদিতির পাশে কহে উপনীত হলে। বলে শুনো মাতা মোরা করি নিবেদন, কঠোর তপেতে মগ্ন কিসের কারণ? তপেতে শরীর মন হইবে দুর্বল, জানিতে যদ্যপি পারে দানব সকল। তোমার তপস্যা কথা জানিতে পারিলে দারুণ বিপদ তারা ঘটাবে সকলে। তাই বলি শুনো মাতা করি নিবেদন, শরীর শোষক তপ কর নিবারণ। এত বড় কষ্ট করি সেই পুণ্য হয়, তাহার প্রশংসা নাহি করে সুধীচয়। ব্যস্ত থাকে সদা যারা ধর্ম অনুষ্ঠানে, রক্ষিবে শরীর তারা পরম যতনে। উপেক্ষা যাহারা করে শরীরের প্রতি, তাহারা জানিবে মাতা হয় আত্মঘাতী। তাই বলি শুনো মাতা মোদের বচন, অবিলম্বে তপ ত্যাগ করো এখন। আমাদিগে আর কেন করিবে দুঃখিত, মাতৃহীন মৃত্যুতুল্য জানিবে নিশ্চিত। মাতা কিংবা প্রিয় ভার্যা নাহি যার ঘরে, তাহার উচিত থাকা অরণ্য মাঝারে। তার পক্ষে গৃহবন উভয় সমান, শাস্ত্রের বচন ইহা নাহি হয় আন। পশু পক্ষী মহিরুহ পন্নগ নিকর, যদি হয় মাতৃহীন ধরণী উপর। সুখ ভোগ তারা নাহি করিবারে পারে, শাস্ত্রের ভারতী এই কহিনু তোমারে। দরিদ্র কি প্রবাসী কিংবা রোগীজন, মাতৃদর্শনে হয় আনন্দে মগন। অন্ন জল ধনরত্ন ভার্যার উপরে, বিমুখ হইতে লোক অবশ্যই পারে। জননী উপরে কিন্তু কভু কোন জন বিমুখ হইতে নাহি পারে কদাচন। হরিভক্তিহীন ধর্ম ভোগ শূন্য ধন, ভার্যা পুত্রহীন কিংবা নিবাস যেমন। কোনো কর্মে নাহি আসে কভু কোনো কালে, মাতৃহীন নর তথা জানিবে ভূতলে। অকর্মণ্য সেই রূপ মাতৃহীন জন, তাহার বাঁচার চেয়ে মঙ্গল মরণ। অতএব শুনো দেবী বচন সবার, কষ্টকর এই তপ কর পরিহার। দুঃখিত তনয় গণে পুলকিত মনে, করমাতা পরিত্রাণ নিবেদি চরণে। ছদ্মবেশী মায়াময় দুষ্ট দৈত্যগণ, এইভাবে কত কথা কহিল তখন। দেবমাতা তবু নাহি সমাধি হইতে, হয় কিছু বিচলিত জানিবেন চিতে। সুদৃঢ় প্রতিজ্ঞা করি দেবীমা অদিতি, তথাপি করিয়া আছে ভীষণ সমাধি। কার সাধ্য বিচলিতা করিতে তাহারে, তাহার নিমগ্ন মন হরিপাদ পরে। সংকল্প বিফল দেখি দুষ্ট দৈত্যগণ, ক্রোধ বশে অন্ধ হয়ে উঠিল তখন। নিজ মূর্তি ধরি তবে অভক্ত অসুরে, অদিতিরে বধিবারে যায় তরা করে। প্রচণ্ড রোষের ভরে সবার নয়ন আরক্ত হইয়া উঠে ওহে মুনিগণ। মেঘের গর্জন সমবিকট গর্জনে, নিষ্পেষিত করে দন্ত দশনে দশনে।
ধাবমান হয় তারা অদিতি উপর, মূর্তি তারা ধরে মহা মহা ভয়ঙ্কর। দর্শন ঘর্ষণে অগ্নি হইয়া সঞ্চার, ব্যাপিল মুহূর্তে শত যোজন বিস্তার। শতেক যোজন বন করিল দহন, সবে সেই অনলেই ত্যাজিল জীবন। মনের আশা যত রহিল মনেতে, কিন্তু অদিতির কাছে অগ্নি না পারিল যেতে। শ্রীহরির ধ্যানে সতী ছিল নিমগন, কিছুই না জ্ঞাত তিনি এসব ঘটন। সুদর্শন চক্র ধরি প্রভু বিশ্বপতি, রক্ষা করিলেন দেবমাতা যে অদিতি। শ্রীহরির লীলা বল কে পারে বুঝিতে, শ্রীনাম লইলে তাঁর সে পারে রক্ষিতে। সকল ব্রহ্মাণ্ড তার ইঙ্গিতে চালিত, সকল সময়ে সর্বভূতে বিরাজিত। সকলের বন্ধু তিনি সকল সময়, যে যেমন ভজে হরি তার তেমন রয়। কর্মদোষে ভাগ্য যদি কভু নাশ হয়, শ্রীহরি স্মরণে তরা ভাগ্য শুভ হয়। সবার প্রাণের হরি হন সর্বাশ্রয়, তাহার কারণে জীব সুখ দুঃখ পায়। তিনি হন সর্বনাথ শ্রী মধুসূদন, অন্তর্যামী দেব ব্যক্ত সুজ্ঞান ভুবন। যেই জন একবার তাঁর স্থানে রয়, নাহি ফেরে সংসারে কহিনু সবাই। প্রলয়ে বিনাশ তার না হয় কখন, সেই স্থান আসে হরি বল সর্বজন। রাধাকৃষ্ণ বল মন কষ্ট যাবে দূরে, সর্বদা সেব তাঁর যুগল চরণে। সদা আশা হয় মোর ও চরণ পরে, মোর দেহ মন যেন থাকে চিরতরে। নারদ পুরাণ কথা অতি মধুময়, শ্রীকবি রচিয়া হেথা আনন্দ হৃদয়। জয় নারায়ণ বলি করি নমস্কার, স্মরণ করিতে যেন পারি বারবার। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।